আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকে আমি খুব গুরুত্বপূর্ণ 2024-এ HSC ICT HTML এ কিভাবে প্রশ্ন আসবে এবং কিভাবে তোমাদেরকে সমাধান করতে হবে সেটি আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে শিখিয়ে দেব। অবশ্যই ক্লাসটি তোমরা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে, কারণ সময় খুব সীমিত, আর এই সীমিত সময়ের মধ্যে আমি তোমাদেরকে পর্যাপ্ত জ্ঞান দিয়ে তোমাদেরকে পাঠানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসটি দেখার চেষ্টা করো। শিক্ষার্থীরা, আমরা ইতিপূর্বে বিভিন্ন বোর্ডগুলোতে দেখেছি যে আন অর্ডার লিস্ট প্রশ্ন আসছে, অর্ডার লিস্ট এবং আন অর্ডার লিস্ট। তো শিক্ষার্থীরা, আমি এখানে দেখতেই পাচ্ছ যে আমি একটা দৃশ্যকল্প তোমাদের সামনে একটা উদ্দীপক লিখেছি, সেই উদ্দীপকটা সলভ কিভাবে করব সেটা তোমাদের কাছে শেখাবো। তো শিক্ষার্থীরা, এখানে দেখো, এখানে এই যে আন অর্ডার লিস্ট, কারণ অর্ডার লিস্ট হচ্ছে 1 2 3 4 যদি লেখা থাকে তাহলে অর্ডার লিস্ট, কিন্তু এটা যেহেতু এখানে সিম্বল দেওয়া আছে তো সেক্ষেত্রে এটি হচ্ছে আন অর্ডার লিস্ট। এটা তোমাকে প্রশ্নে ভালো করে বুঝতে হবে, না বুঝে কিন্তু তুমি যদি অ্যান্সার করো তাহলে কিন্তু অ্যান্সার হবে না। তো শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে তিন ক্যাটাগরির আন অর্ডার লিস্ট আছে। এখন দেখো এখানে যেমন এখানে ডিশ আছে, ডিশ আছে কয়টা? দুইটা, একটা হচ্ছে মদন আর একটা হচ্ছে কদম, এটা হচ্ছে ডিশ। দুই নাম্বার এখানে দেখো আরেকটি আন অর্ডার লিস্ট, সেটা হচ্ছে সার্কেল, মানে গোল চিহ্ন। গোল চিহ্ন হচ্ছে কি সার্কেল, এটা হচ্ছে কি তোমাদের শাবানা এবং ববিতা। এই যে আমরা যে লিস্টটা তোমাদের করছি। এবং লাস্টের দেখো তিন নাম্বার, সেটা হচ্ছে কি এখানে কি এখানে দেওয়া আছে স্কোয়ার, স্কোয়ার হচ্ছে জরিনা আর হচ্ছে স্কোয়ার হচ্ছে মর্জিনা। তো এটা হচ্ছে আন অর্ডার লিস্ট। তাহলে শিক্ষার্থীরা আমরা বুঝতে পারলাম এটা অর্ডার লিস্ট নয়, এটা হচ্ছে আন অর্ডার লিস্ট। তো এটা আমরা কিভাবে অ্যান্সার করব এটা তোমরা মনোযোগ সহকারে আমি পাই টু পাই বুঝিয়ে দেবো। তো প্লিজ ক্লাসটি অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে দেখো, তোমাদের এইচএসসি পরীক্ষার জন্য কিন্তু আজকে আমি এটা ডেডিকেট করছি। তো অবশ্যই ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করবে, আর পারলে বন্ধুদেরকে শেয়ার করবে। তো শিক্ষার্থীরা শুরু করছি। তো শিক্ষার্থীরা প্রথমে আমরা HTML structure যেখানে আমরা লিখবো, প্রথমে লিখবো আমরা হচ্ছে doc type, doc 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 TYPE doc type HTML। ঠিক আছে শিক্ষার্থীরা, আমরা এটা স্ট্যান্ডার্ড ফাইল ডক টাইপ HTML লিখলাম। তারপরে শিক্ষার্থীরা আমরা লিখবো হচ্ছে HTML। তারপরে শিক্ষার্থীরা যেহেতু এটা আনঅর্ডার লিস্ট, এইটা পেজটা তোমার হচ্ছে বডিতে শো করবে, তাই আমি সরাসরি বডি নিব, BODY body. এবার শিক্ষার্থীরা চলে আসো আমাদের আনঅর্ডার লিস্ট মদন এবং কদম, এটা দেখতে পাচ্ছ। তো আমরা প্রথমে লিখবো শিক্ষার্থী, এখানে লিখবো যে UL type, এটা কি আছে ডিশ, DISCE দিয়ে আমরা এখন কোটেশন চিহ্ন দিয়ে আমরা ট্যাগটি ঘিরে দেবো, ঠিক আছে? UL type dish DISC। তাহলে শিক্ষার্থীরা এবার লিখবো হচ্ছে আমরা লিস্ট, LI list আছে কি Madan, MODON Madan slash LI। আমরা LI দিয়ে শুরু করেছি, স্ল্যাশ LI দিয়ে শেষ করেছি। তারপর শিক্ষার্থীরা LI, তারপর আছে কদম, তো কদম স্ল্যাশ LI। তাহলে শিক্ষার্থীরা যেহেতু আমাদের এখানে ডিশের কাজটা শেষ, তাহলে UL দিয়ে শুরু করেছি, slash UL slash UL, unordered list complete, আমাদের ডিশের কাজটা কমপ্লিট। তো আমরা এখন শিক্ষার্থী দেখতে পাচ্ছি সার্কেল, সার্কেল আছে দুইটা, তো আমরা এখানে লিখবো হচ্ছে UL type, এখানে আছে সার্কেল, CIRCLE, circle লিখে কোটেশন চিহ্ন দিয়ে এই যে ঘিরে দিলাম, আমাদের ট্যাগটি হয়ে গেল। এবার কি আছে শিক্ষার্থী লিস্ট, LI list, list আছে Sabana, SABANA Sabana LI list. তাহলে LI দিয়ে শুরু করেছি, স্ল্যাশ LI দিয়ে শেষ করলাম। তারপর শিক্ষার্থী LI আছে কি Babita, BOBITA Babita slash LI। তো শিক্ষার্থীরা তাহলে আমাদের সার্কেলের কাজ শেষ, UL দিয়ে শুরু করেছি এবং স্ল্যাশ UL দিয়ে শেষ করলাম, ঠিক আছে। এবার শিক্ষার্থীরা আমাদের থাকলো আরেকটি আনঅর্ডার লিস্ট, সেটা হচ্ছে কি স্কোয়ার। তো শিক্ষার্থীরা আমরা আবার চলে যাব UL type SQUARE square লেখার পর শিক্ষার্থীরা আমরা কোটেশন চিহ্ন দেবো, এই তো আমরা পেয়ে গেলাম। তারপর লিখবো হচ্ছে LI list Zarina, Zarina slash LI। তারপর শিক্ষার্থীরা LI Morjina, MORJINA Morjina slash LI। UL দিয়ে শুরু করেছি, স্ল্যাশ UL দিয়ে শেষ, ক্লোজ করলাম। তো বাঁচলো কি body, slash body and slash HTML। তো শিক্ষার্থীরা আমার খুবই দৃঢ় বিশ্বাস যে তোমরা এই ধরনের যদি আনঅর্ডার লিস্ট প্রশ্ন থাকে তাহলে তোমরা অবশ্যই এটা তোমরা মানে পারবে, পারবে, পারবে। কিভাবে 100% কিন্তু অবশ্যই আনঅর্ডার লিস্ট থেকে তোমাদের প্রশ্ন আসবে, আসবে 100%। তাই আমি তোমাদেরকে এই তিন ক্যাটাগরির আনঅর্ডার লিস্ট একসাথে শেখালাম। আমি আরো নতুন কোয়ালিটির তোমাদের শেখাবো এটা পরবর্তী ক্লাসে। যদি তোমরা ক্লাসের রেসপন্স ভালো করো তাহলে অবশ্যই আমি তোমাদেরকে নেক্সট ক্লাসে আমি অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো। তো শিক্ষার্থীরা কী করলাম, doc type HTML, HTML body, UL type dish, এই যে দুইটা ডিশ আছে, dish LI Madan slash LI, LI Kadam slash LI, UL দিয়ে শুরু এবং UL দিয়ে শেষ। এবার আসো আমাদের circle, UL type circle LI Shabana LI Babita slash LI, এই যে কমপ্লিট, UL দিয়ে কমপ্লিট, UL slash UL দিয়ে শেষ। এবার আসো স্কোয়ার, UL type square LI Zarina slash LI LI Marjina slash LI UL দিয়ে শুরু স্ল্যাশ ইউএল দিয়ে শেষ, বডিতে ক্লোজ এবং এইচটিএমএল ক্লোজ। তো এই হলো শিক্ষার্থী তোমাদের জন্য আজকের এই অ্যান্সারটি। তো শিক্ষার্থীরা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং তোমাদের জন্য 2024-এ পরীক্ষাতে তোমাদের জন্য এই ক্লাসটি ভেরি ইম্পর্টেন্ট। তো তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।